আরে আরে আরে, এই শেফা শিয়ালিনী তো আখের জমিতে কারেন্ট দিয়ে রেখেছে। আমাকে বাঁচাও, কে আছো? মরে যাচ্ছি, বাঁচাও আমাকে, বাঁচাও, মরে যাচ্ছি।
রূপনগর গ্রামে শেফা শিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। মিনা, আমি কাজে যাচ্ছি মা, তুই সাবধানে থাকিস, তাড়াতাড়ি ফিরে আসবো।
আচ্ছা মা যাও, তাড়াতাড়ি চলে এসো। আর আসার সময় আমার জন্য একটা আখ নিয়ে আসবে বাজার থেকে। বাজারে অনেক আখ উঠেছে, আমার খুব আখ খেতে ইচ্ছে করছে, কত মিষ্টি, কত মজা।
আচ্ছা রে মিনা, ঠিক আছে, আমি ফেরার সময় তোর জন্য বড় একটা আখ নিয়ে আসবো, এরপর মন ভরে খাবি। তারপরে যদি দাঁত ভেঙে যায় তখন বুঝবি আখ খাওয়ার কি ঝাল। এবার আমি আসি রে মা।
কি রে শেফা, রোজ রোজ এভাবে দেরি করে কাজে আসিস কেন? আজকেও তো দেরি করেছিস। তোকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না, যা, আমি নতুন কাজের লোক রেখে নেব।
ম্যাডাম, আপনি আমাকে এভাবে কেন বলছেন? আমি কোথায় দেরি করে এসেছি? আমি তো সময় মতো এসেছি। এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না, মেয়েটাকে নিয়ে যে না খেয়ে মরতে হবে।
আরে তুই না খেয়ে থাকবি না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখব বল? আমি নতুন কাজের লোক পেয়েছি, তাকে সস্তায়ও রাখতে পারবো, টাকাও কম। যা তো।
বাঘিনী মামি যে কাজ থেকে তাড়িয়ে দিল, এখন যে আমি কোথায় যাব? যাই, মেয়েটা একটা আখ খেতে চেয়েছে, বাজার থেকে একটা আখ নিয়ে যাই। এরপর শেফা শিয়ালিনী বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে চলে যায়।
মা, তুমি আখ এনেছো আমার জন্য? কত বড় বড় দুইটা আখ এনেছো, দাও মা আমি খাই। ও মা, তোমার এত মন খারাপ কেন গো? তুমি চুপচাপ আছো, কি হয়েছে তোমার?
না রে মা, কোথায় আর মন খারাপ, কি করব বল? আমাকে যে বাঘিনী মামি কাজ থেকে বের করে দিয়েছে, ওরা নাকি কম পয়সায় ভালো কাজের লোক পেয়েছে। এখন আমি কোথায় গিয়ে কাজ খুঁজবো? আমাদের যে এখন থেকে না খেয়ে মরতে হবে রে মা, কি করব বল?
মা তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যে আখ দুটো এনেছো, এই আখ দুটো কেটে কেটে আমাদের বাড়ির পিছনের জমিতে লাগিয়ে দিই, তাহলে কিছুদিন পর আখ বড় হলে আমরা বিক্রি করব।
হ্যাঁ রে মিনা, তোর মাথায় তো অনেক বুদ্ধি, ভালো একটা কথা বলেছিস। আচ্ছা ঠিক আছে, চল এই আখগুলো আমাদের বাড়ির পেছনের জমিতে রোপণ করে দেই।
আচ্ছা মা চলো, এখনই চলো।
ওই আখগুলো ছোট ছোট করে কেটে আমরা ওই জমিতে রোপণ করে দিয়ে আসি।
এরপর সেই আখগুলো মিনা ও তার মা তাদের বাড়ির পেছনের জমিতে পুঁতে দেয়, আর তারা তাদের সেই পুঁতে দেওয়া আখগুলো প্রতিদিনই অনেক যত্ন নিতে থাকে।
ও মা দেখো, বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমাকে আর কালকে থেকে কষ্ট করে আমাদের আখে পানি দিতে হবে না, তাই না মা? আমাদের আখগুলো এত পানি পেয়ে এমনিতেই ভালো হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ রে মা, এভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের জমির আখগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো।
হ্যাঁ মা, আর আমি রোজ রোজ অনেক আখ খেতে পারবো, আমাকে আর আখ কিনে খেতে হবে না, তাই না মা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাবি খাবি, আগে আখ বড় হয়ে নিক। রাত হয়েছে, চল এবার ঘুমিয়ে নেই। একথা বলে তারা মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
দেখেছো মা, আমাদের আখগুলো কত বড় বড় হয়েছে। আচ্ছা মা, এই আখগুলো কেটে নিয়ে কি বাজারে নিয়ে যাবে?
হ্যাঁ রে মিনা, এখন এই আখগুলো কেটে বাজারে বিক্রি করা যাবে, কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে।
এত কি ভাবছো মা? তুমি আমাকে বলো, আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব।
ওরে আমার বুদ্ধিমান মেয়ে রে, আমি ভাবছি যে বাজারে তো বাঘমামা আখ বিক্রি করে, তাহলে সবাই কি আমার থেকে আখ কিনবে? সবাই তো বাঘমামার থেকেই আখ কিনবে।
হ্যাঁ মা, বাঘ মামা তো আজকাল আখ বিক্রি করে। তুমি আস্ত আখ বিক্রি না করে আখের জুস করে বিক্রি করবে, তাহলে দেখবে এই গরমে বাজারে সবাই তোমার থেকে আখের জুস কিনে খাবে।
সত্যি রে মিনা, তোর বুদ্ধির প্রশংসা করতে হয়, বুদ্ধিটা কিন্তু খুব ভালো হয়েছে। আচ্ছা চল এবার মা ও মেয়ে আখ কেটে তারপর বাজারে নিয়ে যাই। এরপর শেফা শিয়ালিনী আখগুলো কাটতে থাকে আর আখগুলো কেটে বাজারে নিয়ে যায়। আসুন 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 দাদারা দিদিরা, মিষ্টি আখের রস আছে, মিষ্টি আখের শরবত খেতে ভারী সুস্বাদু।
আরে ওই ছোট লোক শেফা শিয়ালিনী আবার আখের ব্যবসা করছে? ও এত আখ কোথায় পেল? আবার আখের শরবত বিক্রি করছে। ওকে কিছুতেই ব্যবসা করতে দেওয়া যাবে না।
এভাবে শেফা শিয়ালিনীর অনেক আখের শরবত বিক্রি হতে থাকে। এদিকে বাঘমামার দোকানে কোনো আখ বিক্রি হয় না। এটা দেখে তো বাঘমামা রাগে ক্ষোভে গজগজ করতে থাকে। সত্যি গো শেফা দিদি, আপনার আখের রস খুব মিষ্টি, ভারী সুস্বাদু, খুব মজা পেলাম। এরপর থেকে আপনার দোকান থেকেই আখের রস খাবো।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে আজকে? এভাবে এসে বসে আছো মন খারাপ করে? আর আজকে কি তোমার বেচাকেনা ভালো হয়নি নাকি? বাজার আনতে বলেছিলাম, সেটাও আনোনি।
না গো গিন্নি, কি যে বলবো তোমাকে, আমার যে কোনো বেচা কেনাই হচ্ছে না। ওই ছোট লোক শেফাও বাজারে আখের জুস বিক্রি করা শুরু করে দিছে। সবাই ওর থেকেই আখের জুস খাচ্ছে, কেউ আমার কাছ থেকে আখ কিনছেই না। আমার যে কোনো বেচা কেনাই নেই, এই জন্যই তো বাজার আনতে পারলাম না।
ও এই ব্যাপার, তুমি একদম চিন্তা করোনি গো। আজকে ওই ছোট লোক শেফার আখের জমিতে যাব আর গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসবো। এরপর দেখবো ও আখ কোথা থেকে আনে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। আজকে আমরা যাব ওই শেফা শিয়ালিনীর আখের জমি থেকে আখ চুরি করে নিয়ে এসে বিক্রি করব। আর ও যখন আখ বিক্রি করতে না পারবে তখন বুঝবে। হা হা হা।
এরপর রাতের বেলা বাঘ এবং বাঘিনী শেফা শিয়ালিনীর আখের জমি থেকে আখ চুরি করতে থাকে।
মা, আমাদের জমির আখগুলো কে কেটে নিয়ে গেছে? আমাদের জমিতে যে কোনো আখই নেই, এখন আমরা কি বিক্রি করব?
হ্যাঁ মিনা, তাই তো দেখছি, কে আমার জমি থেকে আখ চুরি করে নিয়ে গেল। এখন আমি কি করব? আমি কি করে সংসারটা চালাবো? কে আমার সর্বনাশ করলো?
আচ্ছা মা, যারা আমাদের আখগুলো চুরি করে নিয়ে গেছে, বাকি আখগুলো তারা আবার আজকে চুরি করবে। চলো এই আখগুলো কেটে নিয়ে যাই। এই আখগুলো কেটে আজকে তুমি বিক্রি করো।
হ্যাঁ মিনা, তুই ঠিকই বলেছিস। বাকি আখগুলো কেটে বাড়িতে নিয়ে যাই আর এই আখের আগাছাগুলো আমাদের পুকুরে ফেলে দেই। এরপর তারা আখগুলো কেটে নিয়ে যায় আর আখের আগাছাগুলো পুকুরে ফেলে দেয়।
ও মা, তুমি এখনো ঘুমোচ্ছ না কেন? এত চিন্তা করো না মা, দেখবে আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
না রে মা, কোথায় আর চিন্তা করছি, কি যে করব সেটাই ভেবে পাচ্ছি না। আচ্ছা চল এবার আমরা ঘুমিয়ে পড়ি, যা হবে দেখা যাবে।
ও মা, দেখো আমাদের পুকুরে এত আখ কোথা থেকে এলো? তাহলে কালকে যে আগাছাগুলো ফেলে দিয়েছিলাম, ওই আগাছাগুলো থেকে কি এই আখ হয়েছে?
হ্যাঁ রে মিনা, তাই তো দেখছি। নিশ্চয়ই আল্লাহ আমাদের উপর দয়া করেছে। কিন্তু ভাবছি যারা আমাদের আখগুলো চুরি করে নিয়ে গেছে, আবারও যদি এই আখগুলো চুরি করে নিয়ে যায়।
না মা, তুমি চিন্তা করো না, এই আখগুলো চুরে চুরি করতে পারবে না।
আমরা আখের পুকুরে কারেন্ট দিয়ে রাখবো। আমরা যখন এই আখগুলো কাটবো তখন কারেন্ট সরিয়ে দেব।
এরপর শেফা শিয়ালিনী আগের মতো আবারও বাজারে আখের জুস বিক্রি করতে থাকে, আর এটা দেখে বাঘ ভীষণ রেগে যায়।
আরে এই শেফা শিয়ালিনীর জন্য তো দেখছি আমি ব্যবসাই করতে পারবো না। এবার ওর একটা কিছু করতেই হবে। ওর আখগুলো চুরি করে নিয়ে এলাম, আবারও আখের দোকান দিয়ে বসলো। আরে গিন্নি, ওই শেফা শিয়ালিনী তো দেখছি বাজারে আবারও আখের রস বিক্রি করছে। ওর জন্য আমার বেচা কিনা বন্ধ হয়ে গিয়েছে। ওর কিছু একটা করতেই হবে আবার।
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। এবার আমিই যাব। আমি নিজে গিয়ে ওই শেফা শিয়ালিনীর বাড়ি থেকে সব আখ চুরি করে নিয়ে আসবো। এক্ষুনি চলো, আজকে রাতেই যাব। আরে আরে আরে, এই শেফা শিয়ালিনী তো আখের জমিতে কারেন্ট দিয়ে রেখেছে। আমাকে বাঁচাও, কে আছো? মরে যাচ্ছি, বাঁচাও আমাকে, বাঁচাও, মরে যাচ্ছি।